আসসালামু আলাইকুম। আজকের রেসিপি আখের গুড়ের নারকেলের নাড়ু। 3 কাপ কোরানো নারকেল নিয়ে নিলাম। আমি যে পাত্রে নারকেলের নাড়ু বানাবো সে পাত্রে নারকেলটা নিয়ে নিলাম। নারকেল যত ভালো করে কোরানো হবে নাড়ুটা ততই মসৃণ হবে। এবার 1 থেকে 2 মিনিট নারকেলগুলো খুব ভালো করে মথে নিব। যদি এভাবে নারকেল মেখে নেওয়া হয় তাহলে নাড়ুতে খুব সুন্দর পাক এসে যায়, আর পাক আসতে সময় লাগে না। নারকেলটা খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে গুড় অ্যাড করব। নাড়ুটা আমি আখের গুড় দিয়ে করব। জন্য এখানে আমি 3 কাপ নারকেলের জন্য 1 কাপ আখের গুড় নিয়ে নিয়েছি। গুড়টা দিয়ে দিলাম। যে কাপে আমি নারকেল মেপে নিয়েছিলাম সেই কাপেরই 1 কাপ আখের গুড় আমি এখানে দিয়ে দিয়েছি। নাড়ু তৈরির ক্ষেত্রে চিনি বা গুড় যেটাই ব্যবহার করে না কেন জন্য মাপটা কিন্তু সঠিক হওয়া ভীষণ জরুরি। গুড় আর নারকেলটা খুব ভালোভাবে মেখে নিচ্ছি। গুড় আর নারকেল 3-4 মিনিট ভালো মতো মেখে নেওয়ার হয়ে গেলে পাত্রটা ধরে সরাসরি চুলায় বসিয়ে দিব। গ্যাসের আঁচটা মিডিয়াম রেখে ক্রমাগত নাড়তে থাকব। যদি গুড় বা চিনি কম হয় তাহলে নাড়ুতে পাক আসবে না, আর যদি বেশি হয়ে যায় তাহলে নাড়ুটা খেতে ভালো লাগবে না। যদি গুড়ের মাপটা সঠিক হয় তাহলে নাড়ুর পাক খুব তাড়াতাড়ি এসে যায়। যখন নাড়ুতে পাক আসবে তখন নারকেলগুলো প্যান থেকে ছেড়ে ছেড়ে আসবে, এক জায়গায় দলা পেকে যাবে। শেষ পর্যায়ে এসে চুলার আঁচটা লো ফ্লেমে রাখতে হবে, না হলে হ্যান্ডেল করা যাবে না। এবার আমি এর মধ্যে হাফ চা চামচ ছোটো এলাচের গুঁড়া দিয়ে দিলাম। এলাচের গুঁড়াটা খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। নাড়ু পাক এসেছে কিনা হাতে করে একটু চেক করে নিতে হবে। নাড়ুর পাক আসলে চুলাটা বন্ধ করে দিতে হবে। যখন গোল বলের মতো করা যাবে তখন বুঝতে হবে নাড়ু তৈরির জন্য রেডি হয়ে গেছে। নাড়ুর পাক এসে গেছে, আমি হাতে নিয়ে একটু দেখিয়ে দিচ্ছি। আমি চুলাটা বন্ধ করে দিব, একটু ঠান্ডা করে নিব। ভীষণ গরম আছে। নাড়ু পাকানোর আগে হাতে কিছুটা তেল বা ঘি মেখে নিতে পারেন। শুধু প্রথম পর্যায়ে তেল বা ঘি মেখে নিতে পারেন। এমনিতেই নারকেল থেকে তেল বের হবে, তাই শুধু প্রথম পর্যায়ে তেল মেখে নিলেই হবে। তবে নাড়ু পাকাতে কিন্তু মোটামুটি গরম অবস্থায় মিশ্রণটি ব্যবহার করতে হবে। এটাতে ফ্যানের বাতাস বা এমনিতে বাতাস লাগে তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে, তাই যত তাড়াতাড়ি সম্ভব নাড়ু পাকাতে হবে।
কয়েকজন মিলে যদি নাড়ু পাকানো হয় তাহলে আরও সুবিধা হয়। প্রথমে হাতের মুঠোয় একটু চেপে পরে গোল গোল বল বানিয়ে নাড়ুটা এভাবে তৈরি করেছি। এবার বলি সংরক্ষণের কথা। বাইরে রাখলে এয়ারটাইট কন্টেনারে এক সপ্তাহ পর্যন্ত ভালো থাকে, আর ফ্রিজের নর্মাল চেম্বারে রাখলে এক মাস পর্যন্ত ভালো থাকে। তবে এক মাস রাখা লাগবে না, তার আগেই শেষ হয়ে যাবে। আমি মোটামুটি এই সাইজের নাড়ু পাকিয়ে নিয়েছি। আপনি আপনার পছন্দ মতো সাইজ বানাতে পারেন। নারকেল মিহি করে কুড়ানো হলে নাড়ুটা মসৃণ হবে, কাটা লাগবে না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।